আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি সাফায়েতুল্লাহ, সাফায়েত ট্রাভেল গাইড থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আমরা এখন চলে আসছি জাপানের একটা পার্কে বাচ্চাদেরকে নিয়ে, ডে অফ থ্রি, যেটা আমরা এখান থেকে ইনশাল্লাহ পুরো দিন ঘুরবো, কিছু গুরুত্বপূর্ণ স্থাপনাতে যাব, যাই, তারপর ওখান থেকে আমরা ইনশাল্লাহ এয়ারপোর্টের দিকে রওনা দেবো। আমাদের ফ্লাইট আজকে সম্ভবত সাতটা বাজে, বিকেল সন্ধ্যা সাতটা। এখান থেকে আমরা যাব ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে, নারিতা এয়ারপোর্টে। এখান থেকে এয়ারপোর্টের দূরত্ব দুই ঘন্টা। তো তারপরে ইনশাল্লাহ নারিতা এয়ারপোর্ট থেকে আমরা চলে যাব সিঙ্গাপুরে, আমাদের সিঙ্গাপুর ট্রানজিট। তারপরে আমাদেরকে সিঙ্গাপুর থাকতে হবে চোদ্দো ঘন্টা। তো চোদ্দো ঘন্টা পরে আলহামদুলিল্লাহ আবার আমরা দুবাইয়ের উদ্দেশ্যে রওনা করব। টোটাল আমাদের সম্ভবত টোটাল ট্রাভেল টাইম হবে মনে হয় আঠাইশ ঘন্টার মতো, টোয়েন্টি এইট আওয়ার্সের মতো হবে। এই যে এটা হলো যে আপনার জাপান একটা পার্ক, অনেক গ্রিন, মোটামুটিভাবে আমার আসলে সত্যিকার অনেক পছন্দ হয়েছে, যেটা আপনি দেখলে যে কোনো লোক মানে মন কেড়ে যাবে। এই দেখেন এখানে ঘাসের ভিতরে অনেক সুন্দর ফুল দেখা যাইতেছে। কি হ্যাঁ, এই যে তারা ডাইনোসর দিয়ে রাখছে এখানে, dinosaur. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty. <laughs> Okay, start. One two three. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty. Hey, Jayan. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty four.
সানা জাইয়ান এখানে একটা ক্যারেক্টারের সাথে ভিডিও করতেছে। সোহা দেখো দেখো দেখো, এ জাইয়ান ভয় হইতেছ? এ দেখেন, ইয়া বয়সের বারে নুয়াই গেছে, কিন্তু তার চলা হাঁটা দেখেন নুয়াই গেছে বয়সের বারে, একশো উপরে হবে, কিন্তু তার হাঁটা অনেক স্ট্রং, এটা প্রচুর এক্সারসাইজ করে। তারপরে আমি অনেকগুলো ফুল গাছ এখানে দেখছি, বাট আমি ফুলগুলোর নাম জানি না। ভাই এই ফুলগুলোর নাম কি জানেন? এই যে।